বিজেপির ডাকা রাজ্য জুড়ে প্রতিটি মণ্ডলে মণ্ডলে চাক্কা জ্যাম বিক্ষোভ প্রদর্শনকে সামনে রেখে পুরাতন Malda র ভাবুক অঞ্চলের ৮ মাইল এলাকায় বিজেপির মণ্ডল সভাপতির নেতৃত্বে বিক্ষোভ মিছিল পরিক্রমা করে। শুক্রবার সকাল 11:30 নাগাদ সংশ্লিষ্ট এলাকায় বিজেপির তরফে একটি মিছিল বের করা হয় এবং মিছিলটি গোটা এলাকা পরিক্রমা করে। আরজিকর কাণ্ডের মূল দোষীদের শাস্তির দাবিতে সোচ্চার হন এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করেন। এদিনের এই মিছিলে পা মেলান Malda বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপালচন্দ্র সাহা, পুরাতন Malda পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী, ভাবুক অঞ্চলের প্রধান প্রভুনাথ দুবে, বিজেপির মণ্ডল সভাপতি নকুল সরকার সহ অন্যান্য বিজেপির কর্মী সমর্থকরা।
দোর হলো, দোর খোলো, হাওয়ায় চটি দাঁড়িয়ে আছে, দোর হলো, দোর খোলো, দাবি এক,
মুখ্যমন্ত্রী পদত্যাগ,
দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক। হাওয়ায় চটি দাঁড়িয়ে আছে, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, ধরে মারো টান।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
মমতা ব্যানার্জি হায় হায়,
হায় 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 হায়,
মমতা ব্যানার্জি হায় হায়,
হায় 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 হায়,
মমতা ব্যানার্জি হায় হায়,
হায় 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 হায়, হায়,
হায় মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, One we want we want justice for justice for justice for
হায় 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 হায়, হায় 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 হায়। Justice, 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 RG Kar, RG Kar, RG Kar. Janata পার্টির পশ্চিমবঙ্গের ডাকে বাংলায় সমস্ত মণ্ডল আছে, Bharatiya Janata Party র সাংগঠনিক মণ্ডল, প্রতিটা মণ্ডলে আজকে বিক্ষোভ কর্মসূচি, চাকাজাম কর্মসূচি আছে। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে এই Malda বিধানসভার মণ্ডল 3-এর আজকের এই বিক্ষোভ কর্মসূচি চলছে, চাকাজাম কর্মসূচি চলছে। যে বাংলায় যে ঘটনা চলেছে সমস্ত জায়গায়, আর নারীদের প্রতি যে সমস্ত অমানবিক আচরণ করা হচ্ছে, নারীদের যে কোনো সুরক্ষা নাই, একটার পর এক রেপের ঘটনা ঘটে চলেছে। সাথে সাথে সর্বোপরি জ্বলন্ত সমস্যা যেটা বাংলার আমাদের এখন, যেটা আমরা লক্ষ্য করেছি, যেটাকে সামনে রেখে আমাদের দাবি জাস্টিস ফর আরজিকর, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আজকে আরজিকরে যে ঘটনা ঘটেছে তার ন্যায়ের দাবিতে, বিচারের দাবিতে যে নির্যাতিত মহিলাকে রেপ করে মার্ডার করা হয়েছে, ধর্ষণ করে খুন করা হয়েছে, তার বিচারের দাবিতে Bharatiya Janata Party র আন্দোলন চলছে। আর যতক্ষণ না সে ন্যায় বিচার পাবে ততক্ষণ আন্দোলন এ চলবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।